সাম্প্রতিককালে যদি দেখা হয়, এই ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু একটা ঘটনা ঘটছে। কার্যত যে জিনিসটাকে কোথাও না কোথাও বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ কিন্তু অন্য একটা ন্যারেটিভ সেট করছে, যেটা নিয়ে আমরা জানি যে এই সীমান্তবর্তী এলাকাগুলিতে গরু বা চোরা পাচারকারীদের একটা উপদ্রব রয়েছে। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে এই সমস্ত চোরা পাচারকারীরা যখন বিএসএফের হাতে নিহত হচ্ছে, কার্যত এই জিনিসটা ব্যাখ্যা করা হচ্ছে বাংলাদেশের তরফে যে এই সমস্ত নিরীহ নাগরিকদের বিএসএফ বিনা দোষে গুলি করছে। সেক্ষেত্রে কি এটা সম্ভব হতে পারে? মানে গরু চোরদেরকে সাধারণ নাগরিক সাজিয়ে দিচ্ছে। সাম্প্রতিককালে কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে, যখনই কোনো বাংলাদেশি গরু পাচার বিএসএফের হাতে মারা যাচ্ছে, গুলি খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এরকম একটা জিনিস সেট করে দিচ্ছে যে তারা নিরীহ নাগরিক ছিল, বিএসএফ বিনা দোষে তাদেরকে শাস্তি দিচ্ছে এরকম। এটা একদম অনৈতিক বিষয়। এরকম একটা জিনিস কিন্তু বাংলাদেশ বারংবার যখনই এরকম ঘটনাগুলো সামনে আসছে, এই ঘটনার প্রসঙ্গে কিন্তু এরকম একটা ন্যারেটিভ সেট করছে। কিন্তু এর মধ্যে কতটা সত্য সেটা তো সবাই জানে, তবুও এই জিনিসটা তারা প্রতিপন্ন করার চেষ্টা করছে। বিএসএফ এই সমস্ত বিষয়গুলো একদম ভুলভাবে করছে, এমনটা কিন্তু তারা প্রতিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবিকভাবে যদি দেখা হয়, যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, মধ্যরাতে কোনো ব্যক্তি সীমান্তে কী করতে আসছে, সেক্ষেত্রে ভদ্র বা সভ্য সমাজের মানুষরা কি মাঝরাতে উঠে ওই সীমান্ত লাগোয়া জায়গায় ঘোরাঘুরি করবে, না সীমান্তের কাঁটাতার টপকাতে যাবে? প্রশ্ন তো এটাই। তো স্বাভাবিকভাবেই তারা কারা যারা গভীর রাতে কাঁটাতার টপকাতে যাচ্ছে? তো স্বাভাবিকভাবেই এর উত্তরটা খুবই সহজ, যারা চোরা পাচারকারী তারা ছাড়া আর কারা হতে পারে? আর যখন এই সমস্ত ব্যক্তিরা বিএসএফের গুলিতে নিহত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এই জিনিসটা প্রতিপন্ন করে দিচ্ছে যে তারা নিরীহ নাগরিক ছিল, মধ্যরাতে হয়তোবা পাইচারি করতে গিয়েছিল, এমনটা তারা একটা জিনিসটা বলতে চাইছে। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে কিন্তু এরকম একটা ঘটনা ঘটছে, যেখানে একজন গরু পাচারকারী বিএসএফের গুলিতে নিহত হচ্ছে। ঘটনাটা ঘটেছে মেঘালয়ের সীমান্তে। সেখানে যতদূর পর্যন্ত জানা যাচ্ছে যে দশ বারো জনের একটা দল কাঁটাতার পার করার চেষ্টা করছিল, অর্থাৎ গরু পাচারের জন্য। সেক্ষেত্রে কিন্তু একজন ব্যক্তি বিএসএফের গুলিতে নিহত হচ্ছে, শফিকুল ইসলাম। এক্ষেত্রে কিন্তু বিজেপি মেনে নিচ্ছে যে এই যে ব্যক্তি বিএসএফের গুলিতে নিহত হচ্ছে, তিনি কিন্তু প্রকৃতই গরু পাচারকারী ছিলেন এবং পাশাপাশি দশ বারো জন মতো ছিল। সব থেকে বড় কথা হলো এই যে চোরা কারবারিদের একটা রমরমা সীমান্ত লাগোয়া জায়গায়, সেক্ষেত্রে ভারতের সীমান্তে পৌঁছে যাচ্ছে। তো এক্ষেত্রে একটা প্রশ্ন তো আসেই স্বাভাবিকভাবেই। এক্ষেত্রে তো এই জিনিসটা স্পষ্ট হয়েছে, বিজেপি পুরোপুরি ব্যর্থ হচ্ছে। সেই ব্যর্থতা নিয়ে তারা কিন্তু প্রশ্ন তুলছে না। প্রশ্ন তুলছে কেন? যখন ভারত সীমান্তে ঢুকে পড়ছে, ভারত যখন কিছু করছে, এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে, তখনই কিন্তু তাদের এই জিনিসটা গায়ে লেগে যাচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু উল্টো একটা ন্যারেটিভ সেট করে দিচ্ছে ইউনূসের সরকার। বিশেষ করে ইউনুস তো আসার পর আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক যে পরিবেশ, যে পরিস্থিতি, সেটা কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে। ভারত বিরোধিতা ভর করেই তারা কিন্তু মসনদে দাঁড়িয়ে রয়েছে। এই জিনিসটাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। তো স্বাভাবিকভাবেই এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোকে একদম তিনশো ষাট ডিগ্রি বদলে দিচ্ছে ইউনুস। চোরা পাচারকারীদের, গরু চোরদের বানিয়ে দিচ্ছে নিরীহ নাগরিক।